বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সবশেষ খবর জানাতে রাজধানীর এভার কেয়ার হাসপাতাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী পার্থ সাহা।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের মাঝে আমাদের বিএনপির জ্যেষ্ঠ নেত্রী বেগম জিয়া আর বেঁচে নেই, উনি দুনিয়ার মায়া ছেড়ে পরকালে চলে গেছেন। আল্লাহ উনিকে জান্নাতবাসী করুক। আমি একটি দুঃখ প্রকাশ করছি আর এবং কষ্ট থেকে কথাগুলো বলছি। আমি বিএনপির প্রতিটি নেতাকে এবং বিএনপির তারেক রহমান সাহেব, আপনার মা কীভাবে আইসিইউর ভিতরে চিকিৎসা নিয়েছেন, কীভাবে ট্রিটমেন্ট নিয়েছেন, কীভাবে কনসুমে কী করেছেন, সেটা আপনি অবশ্যই খতিয়ে দেখবেন। এটা একটা ষড়যন্ত্র করা হয়েছে বেগম জিয়ার সাথে। বেগম জিয়াকে দুনিয়া থেকে বিদায় করার জন্য জামাত শিবিরে একটা প্রজেক্ট হাতে নিয়েছেন, সেটা ইউনূস এবং যে ছাত্র জনতা, যে এনসিপি দল প্রতিটি তাদের সাথে জড়িত আছে, এটা পরিকল্পনাভাবে বেগম জিয়াকে চিকিৎসা দিয়ে ধীরে ধীরে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। সামনে নির্বাচন আসবেন, এই নির্বাচন নিশ্চিন্ত করার জন্য, জয়লাভ করার জন্য এই জামাতে এই কাজগুলো করেছেন। আজকে আমাদের অনেক কষ্ট লেগেছে যে সতেরো বছর ষোলো বছর আওয়ামী লীগের ক্ষমতা ছিল, দেশনেত্রী বেগম জিয়াকে নিরাপত্তা এবং চিকিৎসার মাধ্যম দিয়ে কঠোরভাবে নিরাপত্তা দিয়ে রেখে দিয়েছেন, কখনো মানে অবহেলা করে নাই, ষড়যন্ত্র করে নাই। আজকে আওয়ামী লীগ সরকার দেশ থেকে চলে যাওয়ার পর থেকে বিএনপিকে নিয়ে এবং চেয়ারপারসন খালেদা জিয়াকে নিয়ে ষড়যন্ত্র করা হয়েছে, কিন্তু এটা বিএনপির কোনো নেতাকর্মী বুঝতে পারে নাই, কেন কেন জানতে পারে নাই। তো সেখান থেকে বলবো, আপনারা এখনও সতর্ক হন। এই জামাত, জামাত শিবির, এই ইউনূস বিএনপির প্রতিটি আরও নেতাকর্মীর ক্ষয়ক্ষতি করবে। এখানে আওয়ামী লীগ নেতাকর্মী ক্ষয় করবে, বিএনপির নেতাকর্মী।